বললে পরে, শুনলে পরে তো আসল সত্য কারা করেছে, কি করেছে, কেন হয়েছে, সেগুলো বেরিয়ে আসবে। তো সুতরাং মমতার নির্দেশে পুলিশ কাজ করছে, যেটা করার করছে। তবে আমি পুলিশকে অনুরোধ করব যে বাংলার পুলিশ বা কলকাতার পুলিশের কথা চিন্তা করে আইপিএস, নন আইপিএস সকলকে যে উর্দি সম্মান করতে শিখুন,
প্রত্যেক যুব কার্যকর্তাকে অনুরোধ করা হচ্ছে, ট্যাবলোর পেছন দিকে চলে আসুন।
নিজের বিবেক বন্ধক রাখবেন না, মেরুদণ্ড সোজা রেখে যে ব্রত নিয়ে পুলিশের চাকরিতে যোগদান করেছিলেন সেইটা দায়িত্ব পালন করার চেষ্টা করুন।
প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, ট্যাবলোর পেছন দিকে চলে আসুন। প্রত্যেক যুব কার্যকর্তা ট্যাবলোর পেছন দিকে চলে আসুন।
মুখ্যমন্ত্রী বলছেন বর্ডার থেকে লোক ঢোকাচ্ছে বিএসএফ, টাকার বিনিময়ে এই অশান্তির চেষ্টা করছে।
এগুলো সমস্ত ভুলভাল কথা। উনি এই ঘটনার পরে এসব চাকরি ফাকরি নিয়ে অদ্ভুত, উনি অনেক আগে একবার আমরা সবাই চোর বলে রাস্তায় নেমেছিলেন। এখন ব্যাপারটা হচ্ছে যে ডেঙ্গু হওয়ার জন্য যদি মশারা মিছিল করে, যেমন দাঁড়ায় এই
প্রত্যেক যুব কার্যকর্তাকে অনুরোধ করা হচ্ছে, ট্যাবলোর পেছন দিকে চলে আসুন। আর মিছিলটা দুটি সারিবদ্ধ লাইনে এই ট্যাবলোর পেছনে লম্বা লাইনে আপনারা দাঁড়ান।
চাকরি গেছে, উনি মিছিল করছেন, কংগ্রেসের বিরুদ্ধে বলছেন, bjp র বিরুদ্ধে তো বলছেনই, সিপিএম এর বিরুদ্ধে বলছেন। এগুলো মানুষ হাসে আর নিজে সামলাতে পারছেন না।
দুটি সারিবদ্ধ লম্বা লাইনে আপনারা ট্যাবলোর পেছনে দাঁড়ান।
এমনিতে ওনার কিন্তু আর সেই ক্রেজ, ক্যারিশমা বা ওনার কথা কেউ শুনছেন না, না প্রশাসন শুনছে, না দলের কেউ শুনছে। এবং তার জন্য ওনাকে কেন্দ্র সরকার, bjp, বাংলার মানুষ কি বোকা? সবাই দায়ী, আর তুমি ক্ষমতায় রয়েছো শুধু মজা নেবার জন্যে। তুমি মুখ্যমন্ত্রী, তোমার শাসন, তোমার প্রশাসন, সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন, আর দায়ী bjp, কংগ্রেস, সিপিএম, কেন্দ্র আর বিএসএফ। মানুষকে mamata banerjee বোকা ভাবেন, এটা ঘটনা। উনি সকলকে মনে করেন ওনার চারপাশে যারা ঘিরে রয়েছে তাদের মতন।
এই হিন্দুদের উপরে হামলাকারীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তো মানুষ অত বোকা নয়, মানুষ রাজনৈতিক সচেতন, সুশিক্ষিত। কি হচ্ছে, কেন হচ্ছে, কে ফেল করছে, কার উস্কানিতে হচ্ছে, কার প্ররোচনাতে হচ্ছে, কাদের বয়ানবাজিতে হচ্ছে, এগুলো সমস্ত বাংলার মানুষ প্রতিদিন এগুলোকে দেখছেন, শুনছেন, মনে রাখছেন।
কিন্তু এই সচেতনতা কি 2026 সালের ভোটে প্রভাব ফেলবে bjp র?
100 বার কেন হবে না? এর আগে হয়নি? ভারতবর্ষের বুকে বিভিন্ন স্টেটে হয়নি, বাংলায় হয়নি?
প্রত্যেক যুব কার্যকর্তাকে অনুরোধ করা হচ্ছে, আপনারা ট্যাবলোর পেছন দিকে চলে আসুন।
বাংলায় কংগ্রেস শূন্য হয়ে যায়নি?
প্রত্যেক যুব কার্যকর্তাকে অনুরোধ করা হচ্ছে, আপনারা ট্যাবলোর পেছন দিকে চলে আসুন।
সিপিএম এর মতন দুর্দণ্ড প্রতাপশালী দল, কংগ্রেসের মতন জাতীয় দল শূন্য হয়ে যায়নি? এদের থেকে কি তৃণমূল বড় দল?
মিছিলটা শুরু করতে অসুবিধা হচ্ছে।
না mamata banerjee, সিদ্ধার্থ রায়, জ্যোতিবাবু আর বুদ্ধ ভট্টাচার্য থেকে বড় মাপের রাজনৈতিক ব্যক্তি?
প্রত্যেকে যে ট্যাবলোটা দাঁড়িয়ে আছে, যাকে মাইক বাঁধা আছে, সেই ট্যাবলো।